শীত পড়তে পড়তেই কিন্তু বাজারে নতুন আলুর ছড়াছড়ি, আর দামও একদম সারা বছরের তুলনায় অনেক কম থাকে। ঠিক সেই কারণেই যদি এই সময় আলুর চিপস তৈরি করে রাখা যায়, সারা বছর কিন্তু বাজারে তৈরি করা আলুর চিপসের মতন খেতে লাগবে। আর অন্য সময় বাজারে চিপস কিনতে গেলে কিন্তু দাম অনেকটাই বেশি, আর সময়ও লাগবে একদম পাঁচ মিনিট। কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি হয়ে যাবে মুচমুচে আলুর চিপস। তাহলে কি করে তৈরি করে নেব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে নতুন আলু নিয়েছি, আর আলুগুলোর কিন্তু খোসা কোনো রকম ছাড়াবার দরকার নেই, আলাদা করে জল দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে। আলুগুলোকে এবার ধুয়ে নিয়ে ফিরে আসছি। আলুগুলো ধুয়ে নিয়ে এসছি। এবার একটা বড় পাত্রের মধ্যে জল নেব আর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে কেটে নেব। কাটার কিন্তু একটা প্রসেস আছে। আলু যখন ধরবেন সোজাভাবে কিন্তু আলুগুলোকে একভাবে কাটতে হবে, উল্টো দিকে কিন্তু কাটলে হবে না, একই দিকে কাটতে হবে। দেখাই যাচ্ছে যে একদম একইভাবে একই দিক দিয়ে কিন্তু আলুটা গ্রেটারের সাহায্যে কেটে নেওয়া হচ্ছে। প্রথমবার যারা আলুর চিপস তৈরি করবেন তারা একটু ভালো করে লক্ষ্য করে দেখে তারপরে কাটার চেষ্টা করবেন, না হলে কিন্তু আলুগুলো কাটার সময় পিসগুলো গোটা আসবে না, অর্ধেক অর্ধেক বেরোবে। ঠিক একই রকম প্রসেসে সমস্ত আলুগুলো কেটে নিয়ে ফিরে আসলাম। দেখা যাচ্ছে যে কতখানি পাতলা, আঙুল দিয়ে পিসগুলোর এপিট ওপিট কিন্তু পুরোটাই দেখা যাচ্ছে। এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি জল, আর জল ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। জল যখন ফুটতে শুরু করবে ঠিক তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চা চামচ লবণ। আলুর পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। তারপর জলের সাথে আলুটা মিশিয়ে নিয়ে যখন জলটা একদম পুরো টকবক করে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে কেটে নেওয়া আলুগুলোকে দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একদম হাই করে দিতে হবে। জল যেন খুব ভালো করে টকবক করে ফোটে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। সামান্য যদি কোনো রকম একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু আলুগুলো একদমই মচমচে হবে না। রেসিপিটা দেখে আজই বাড়িতে বানিয়ে ফেলুন, সময় লাগবে একদম পাঁচ মিনিট। জল ফুটছে পুরো টকবক করে, এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব চার চা চামচ ভিনিগার।
আলুর কম বেশি পরিমাণে ভিনিগারের পরিমাণটাও কম বেশি করে দেবেন। আমি এইখানে চারটে আলু ব্যবহার করেছি, সেই কারণে চার চা চামচ ভিনিগার দেব। গ্যাসের ফ্লেম কিন্তু সবসময়ের জন্য হাই ফ্লেমেই রাখতে হবে। তারপর খুন্তি দিয়ে সমানে আলুগুলোকে জলের সাথে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন বেশি আবার আলু সিদ্ধ না হয়ে যায়। যখন জল একদম পুরো আলুর সাথে টকবক করে ফুটবে সেই পর্যায়েই কিন্তু কড়াই থেকে আলুটাকে জলটা ছেঁকে ফেলে দিতে হবে। পুরনো বন্ধুদের আমাদের পাশে সবসময় এইভাবে থেকে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। আলু কিন্তু হয়ে গেছে, এবার গ্যাস অফ করে দিয়ে জলটা ছেঁকে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ওইদিকে আলু কিন্তু একটা ঝাঁকির মধ্যে ঢেলে জলটা ছেঁকে নিয়েছি, আর এইদিকে কড়াইতে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম কিন্তু হাইতে রাখতে হবে। তারপর হাতায় করে যতটা আলু ধরবে ততটাই দেবেন, একবারে কিন্তু বেশি আলু একদমই দেবেন না, তাহলে কিন্তু ভাজা একদম ভালো হবে না। গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে আলুগুলোকে ভাজতে হবে। আর সমানে কিন্তু একটা ঝাঁঝরির সাহায্যে আলুগুলোকে তেলের সাথে নাড়িয়ে যেতে হবে, কারণ একটার সাথে একটা আলু যদি লেগে যায় তাহলে ভাজাটা মুচমুচে হবে না। আলু চিপসগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, পুরো ধবধবে সাদাই রয়েছে। খেয়াল রাখতে হবে যেন লাল না হয়ে যায়। আর কি করে বুঝবেন যে সাদা রয়েছে কিন্তু মুচমুচে হয়ে গেছে? প্রথম পর্যায়ে কিন্তু তেলের মধ্যে আলু চিপসগুলো যখন ভাজা হবে তখন দেখবেন তেলটা একদম টকবক করে ফুটছে। যখন দেখবেন যে আলু চিপসগুলো ভাজা হয়ে এসছে তখন কিন্তু আস্তে আস্তে তেল যেমন ঠান্ডা হয়ে যায় ঠিক সেই রকম কিন্তু ঠান্ডা একটা ভাব চলে আসবে। কিন্তু গ্যাসের ফ্লেম কিন্তু হাই টু মিডিয়ামেই রাখতে হবে। দেখা যাচ্ছে যে আলুটা ভাজা হয়ে গেছে, ওইদিকে তেলটা কতটা বেশ একটা ঠান্ডা হয়ে আসার মতন একটা ভাব চলে এসছে। এবার তেল ছেঁকে আলু চিপসগুলো তুলে নেব আর আমি আওয়াজটা শুনিয়ে দেব যে কতটা মুচমুচে হয়েছে। এই ভাজা নাবিয়ে নেবার পর সেমভাবে অন্য আলুগুলো দিয়ে দেব। ঠিক যতটা ঝাঁঝরির মধ্যে ধরেছে ঠিক ততটাই কিন্তু আমি দিয়েছি। আলু বেশি একদমই দেবেন না, বারবার একই কথা বলছি।
তেল থেকে নাবানের সাথে সাথেই কিন্তু আওয়াজটা শুনিয়ে দিলাম কতটা মুচমুচে। ঠান্ডা হলে কিন্তু আরও মুচমুচে হয়ে যাবে। ঠিক এইভাবে পরে যেগুলো দিয়েছিলাম সেগুলো ভাজা হয়ে গেল। প্রত্যেকটা আলুর চিপসই কিন্তু একদম মুচমুচে হয়ে যাবে। তৈরি হয়ে গেল কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই পাঁচ মিনিটে বাজারের মতন কেনা আলুর চিপস। ওপরে ছড়িয়ে দেব বিট লবণ। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।